একটা জিজ্ঞাসা বারবার এসেই যায়, এই ধরনের শো-পিস বা বড় বড় যে পেন্টিং গুলো হয় সেগুলো আমরা বাড়ির মধ্যে কোথায় রাখতে পারি? আহ কোথায় রাখতে পারি মিন্স আমাদের কাছে প্রশ্নটা একটু অন্যরকম শোনাবে স্বাভাবিক। আমাদের কাছে এই প্রশ্ন আসলে আমরা তখন নিজেকে কি প্রশ্ন করি না, কোথায় রাখতে পারে মানে কোন ডাইরেকশনে রাখা যায় এই বিষয়টা। তো যখন এরকম শো-পিস আমরা রাখতে পছন্দ করি বাড়ি সাজানোর জন্য, বা বিভিন্ন বড় বড় দামি দামি পেন্টিং আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনে আনি শুধুমাত্র সেটাকে বাড়ির দেওয়ালে সাজানোর জন্য, তো সেটার জন্য সত্যি একটা ডাইরেকশনের দরকার তো হয়। কারণ এত টাকা খরচ যখন করছি, একটা পেন্টিং এর দাম লক্ষ টাকা কোটি টাকাও হয়, সেটাকে যখন বাড়ির মধ্যে রাখছি, তো সেই লক্ষ টাকা কোটি টাকার তো একটা নির্দিষ্ট ডাইরেকশন থাকবে, তবে না সেটা আমাকে উপকার দেবে। তো এটার জন্য ডিপেন্ড করে যে সেই পেন্টিংটা সেই শোপিসটা কি দেখাতে চাইছে, সেটার উপর ডিপেন্ড করে তার ডাইরেকশন কিন্তু নির্ভর হয়। আমি যে কোনো শোপিসকে ইস্টে রাখতে পারি না, আমি যে কোনো শোপিসকে ওয়েস্টে বা নর্থ ইস্টে বা সাউথ ওয়েস্ট বা সাউথ ইস্ট এই সব জায়গায় রাখতে পারি না। সেই জিনিসটার বা সেই বস্তুটার ডিজাইন সেটা কি বলতে চাইছে, কারণ প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা জিনিস কিছু বলতে চায়। যেমন এটা যদি দেখি, এইখানে একটি মানুষ তবলা বাজাচ্ছে, এ একটা ঢোলক বাজাচ্ছে, অর্থাৎ এই আনন্দের মধ্যে মেতে আছে, তাহলে এর ডাইরেকশন হয়ে যাবে ইএনই, ফানের জোন জায়গা না, এনজয়মেন্টের জায়গা। তো এর ডাইরেকশন হয়ে গেল ইএনই। ঠিক তেমনি যদি কোনো পেন্টিং এমন আসে যে লড়াইয়ের পেন্টিং বা যুদ্ধের পেন্টিং, তো তার ডাইরেকশন হবে সাউথ, সেটা ইএনইতে আসবে না। তো এরকম ডিপেন্ড করে বিভিন্ন শোপিস বিভিন্ন পেন্টিং এর উপরে যে সেটা আমাদের কি বোঝাতে চাইছে, সেটা দেখে আমরা কি ইচ্ছা করছি বা কোন সময় সেটা ঘটেছিল, কি দেখাতে চাইছে, এর উপর ডিপেন্ড করে সিক্সটিন ডাইরেকশনের মধ্যে তাকে তার নির্দিষ্ট ডাইরেকশন দেওয়া হয়।